সবাইকে welcome back to my page. আমি মৌসুমি। আজ তোমাদের সাথে আমি এটা ভিটামিন সি ক্রিম শেয়ার করব, যেটা আমাদের স্কিনের বিভিন্ন মানে এখন যেমন উইন্টার পড়েছে, অনেকের স্কিনটা অতিরিক্ত ড্রাই হয়ে গেছে, স্কিনে রাফ হয়ে গেছে, তো সেটা কী করে রিমুভ করা যায় তার জন্য আমাদের লাগবে মেন ইনগ্রিডিয়েন্ট অরেঞ্জের পিল। ঠিক আছে, এখন আমাদের প্রত্যেকের ঘরেই অরেঞ্জের পিলটা অ্যাভেলেবেল আছে, তো সেটা আমরা ওই পিলটা দিয়েই রেডি করব। অনেকের আমাদের ইচিংয়ের প্রবলেম হয়, তাই আমি আজকে এই পিলটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে সেই জিনিসটাকে আমরা অ্যাপ্লাই করব। এই অরেঞ্জের পিলটা দিয়ে আমরা রেডি করব একটা ক্রিম আর একটা সিরাম। এই দুটোই আমাদের অ্যাপ্লাই করতে হবে। আমাদের স্কিনটাকে অ্যান্টি এজিং বলো, স্কিনের উইন্টারের রাফনেস বলো, ড্রাইনেস বলো, এই সব কিছু থেকে রিমুভ পাওয়ার জন্য। তো কী করে রেডি করতে হবে চলো দেখে নিই।
অরেঞ্জের পিলটা সেদ্ধ করার জন্য আমি একটা বোলের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা আমার ফুটে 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 গেছে। এর মধ্যে আমি এই অরেঞ্জের পিলগুলো দিয়ে দিলাম। দিয়ে জিনিসটা আমি এটা একটু পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেবো বা সেদ্ধ করে নেবো। তো এই জিনিসটা আমি করে আসছি।
অরেঞ্জের পিলটা আমরা সেদ্ধ করে নিয়েছি। তার থেকে দুটো জিনিস আমরা পেয়েছি। একটা হলো অরেঞ্জে যেই জলটা দিয়ে আমরা ফুটিয়েছি সেই মানে জলটা, সেটাও আমরা রাখবো। আর এটা হলো অরেঞ্জের পিলটা সেদ্ধ করার পর জিনিসটা মিক্সড করার পরে সেই জিনিসটা ছেঁকে নিয়ে আমরা এরকম একটা লিকুইড ফর্মে একটা ক্রিম টাইপ পেয়েছি। তো এইটা দিয়ে আমরা ক্রিম রেডি করব, আর এইটা দিয়ে আমরা সিরাম রেডি করব। তো কী করে ক্রিমটা রেডি করতে হবে তার জন্য কী কী লাগবে চলো দেখে নিই। এই অরেঞ্জের পাবে আমাদের দুটো লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ, এটা কিন্তু আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রে খুব হেল্পফুল একটা জিনিস। আর লাগবে অ্যালোভেরা জেল, আর লাগবে ভিটামিন ই ক্যাপসুল। তো কী করে রেডি করতে হবে চলো দেখে নিই। তার জন্য আমরা এই পালের বল বোলটার মধ্যেই আমরা অ্যালোভেরা জেল নিয়ে নেবো এক চামচের মতো। এই জিনিসটা তোমরা প্রতিদিন রাতে মানে ঘুমাতে যাওয়ার আগে জিনিসটা মুখে মেখে ভালো করে একটু ম্যাসেজ করবে। অবশ্যই জিনিসটা ম্যাসেজ করবে। ম্যাসেজ করে, ম্যাসেজ বলতে রাউন্ড রাউন্ড সার্কেলে মুখটার মধ্যে একটু জিনিসটাকে ভালো করে অ্যাপ্লাই করবে, তাহলে যাতে স্কিনটা ভালো করে এই জিনিসটা পায়। এর মধ্যে আমি অ্যালোভেরা জেল দিয়েছি, লবঙ্গটা দিয়ে দিয়েছি। লবঙ্গটা ওই একটা যেই আমরা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবো সেই শুদ্ধ ওই মধ্যেই থাকবে। আর নিয়েছি একটা vitamin E capsule. Vitamin C আর ভিটামিন ই কিন্তু আমাদের স্কিনের পক্ষে বেস্ট কম্বিনেশন অফ ভিটামিনস। ঠিক আছে, এটা আমাদের স্কিনটাকে খুব সুন্দর কিন্তু এই দুটো একসাথে হলে খুব সুন্দর রিপেয়ার করে। এই সব কিছুকে দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের ভিটামিন সি ক্রিমটা কিন্তু রেডি। এই জিনিসটা তোমরা যাওয়ার আগে, মানে ঘুমোতে যাওয়ার আগে জিনিসটা মুখে অ্যাপ্লাই করে ম্যাসেজ করবে, মানে রাউন্ড রাউন্ড সার্কেলে তোমরা জিনিসটাকে ম্যাসেজ করবে, করে তোমরা নর্মাল শুয়ে পড়বে। আর পরের দিন সকালে তোমরা যেমন নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করো, ওয়াশ করে নেবে। তার আগে ক্রিমটা ম্যাসেজ করার আগে তোমরা কিন্তু এই সিরামটা লাগাবে। এই সিরামটা কী করে রেডি করতে হবে, অরেঞ্জের পিলটা যেটা আমরা সেদ্ধ করেছি জলটা, সেইটাই দিয়ে কিন্তু জিনিসটা রেডি করতে হবে। তো কী করে রেডি করতে হবে চলো দেখে নিই। সেদ্ধ করেছি সেই জুসটাই কিন্তু, ঠিক আছে। তো এইটাকে আমরা এর মধ্যে অল্প পরিমাণে গ্লিসারিন নিয়ে নেবো, কারণ উইন্টার সিজন আমাদের স্কিনে যাতে ময়েশ্চারাইজারের অভাব না হয়। এর মধ্যে আমি ওই এক চামচের মতো একটু গ্লিসারিন নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো অল্প করে ওই এক চামচের মতোই aloe vera gel. Aloe vera gel বেশি নেবো না, কারণ এই জিনিসটা আমরা লিকুইড ফর্মে রাখবো, যাতে আমরা স্প্রে করে জিনিসটা ব্যবহার করতে পারি। এই সব কিছুকে দিয়ে আমরা এরকম একটা স্প্রে বটলে নিয়ে নেবো। এই ম্যাসেজ ক্রিমটা ম্যাসেজ মানে ক্রিমটা অ্যাপ্লাই করার আগে মুখের মধ্যে এই ভিটামিন সি সিরামটা আমরা অ্যাপ্লাই করে নেবো। এর ফলে কিন্তু আমাদের স্কিনটা একটু সফট হয়ে যাবে। ওকে, আমাদের এই ভিটামিন সি সিরাম আর ভিটামিন সি ক্রিম দুটোকেই তোমরা রেডি করো, জিনিসটা অ্যাপ্লাই করো, তোমাদের উইন্টারে তো খুব হেল্পফুল হবেই। এছাড়াও তোমরা যদি, আমরা তো উইন্টার ছাড়া অরেঞ্জ পাই না, তো পিল কোথা থেকে পাবো? তো যাই হোক, তোমরা এই উইন্টারে কিন্তু এই জিনিসটা খুব সুন্দর করে অ্যাপ্লাই করো, অবশ্যই ইমপ্রুভ পাবে। তো আজকের জন্য টাটা।